নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
বড়গলায় কর্মী সম্মেলনে সংবর্ধনায় বাসলেন রাজ্য বিজেপি সভাপতি রঞ্জিত কুমার দাস। করিমগঞ্জে বিজেপির কার্যনির্বাহী সভা প্রস্তুতি সম্পূর্ণ, আসছেন মুখ্যমন্ত্রীও। মণিপুরী অটোনমাস কাউন্সিলের দাবিতে বিশাল র্যালি শিলচরে। কেন্দ্রীয় ওবিসি তালিকাভুক্ত করার দাবিতে ফের আন্দোলনে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা।
এবারে বিস্তারিত সংবাদ।
বিজেপি রাজ্য সভাপতি রঞ্জিত কুমার দাস বড়খলায় পৌঁছে সংবর্ধনায় বসলেন। সোমবার বিশাল বাইক র্যালি করে তাকে Gobindachandra Memorial Higher Secondary School মাঠে কর্মী সম্মেলনে নিয়ে আসা হয়। কর্মী সম্মেলনের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রঞ্জিত কুমার দাস বলেন, কংগ্রেস ইউডিএফ তেইশ থেকে বাইশটি আসন পাবে এবং রাইজর দল বা অন্যান্য দল একটিও আসন পাবে না বলে মনে করেন তিনি। সভাপতি রঞ্জিত কুমার দাস আরও বলেন, বিজেপি একশো তিন থেকে একশো চারটি আসন পাবেন। বিজেপির একশো প্লাস মিশন সফল হবেই। তিনি সাংবাদিকদের প্রশ্নে এনআরসি বিষয়ে বলেন, এ কাজ নিখুঁত হয়নি, লাখ লাখ ভারতীয়দের নাম বাদ পড়েছে। নিখুঁত এনআরসি করতে রাজ্য সরকারের হাতে দায়িত্ব দেওয়া প্রয়োজন বলে তিনি মনে করেন। এদিন Raja Gobindachandra Memorial Higher Secondary School সংলগ্ন মাঠে কর্মী সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক কিশোরনাথ, সাংসদ ডাক্তার রাজদীপ রায়, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ও জেলা সভাপতি কৌশিক রায়।
শালচাপড়া মন্ডল যুব মোর্চার তরফ থেকে যুব মোর্চার এক প্রেসিডেন্ট জেলা পরিষদ মেম্বার সুভাষ দাস প্রেসিডেন্ট শালচাপড়া কিষাণ মোর্চা, চয়ন পাল শালচাপড়া ওবিসি মোর্চা প্রেসিডেন্ট, আবু।
কেন্দ্রতে বুথের কমিটিগুলো আছে। আজকের থেকে আমাদের সভাপতি অল্প সময়ের মধ্যে এসে একত্রিশ মের ভেতরে বিধানসভা ঠিক মানে আমাদের এই সময়টুকুর মধ্যে এই যে বুথ কমিটি আর শক্তি কেন্দ্র প্রভারীতে যারা যারা নিজ নিজে বুথ কমিটি আছে, ধরুন একটা বুথ কমিটিতে ফিট পেয়েছে, হয়তো বাচ্চার জন্ম হওয়ার সময় কোনো জন এই মাজনি স্কিম পেয়েছে, না হলে।
বৰাক অঞ্চলৰ ৰাইজৰ আমাৰ যি তিনিখন জিলা আছে, হাইলাকান্দি, কৰিমগঞ্জ আৰু কাছাৰ জিলাৰ ৰাইজৰ স্বতঃস্ফূৰ্ত সহায় দেখি আমি নথৈ আনন্দিত হৈছোঁ। আৰু একানব্বৈ চনত আমাক তিনিশ আমাৰ নখন আসন দিছিলে, এইবাৰ ইয়াৰে ৰাইজে আমাক বাৰখন আসন দিয়াৰ এটা সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছে। গতিকে নিশ্চিত ৰূপত আমাৰ যি হাণ্ড্ৰেড প্লাছ, সেই হাণ্ড্ৰেড প্লাছৰ লগত অতিৰিক্ত চাৰিটা আসন আমাৰ এইবাৰ সংযোগ হ'ব।
এই বিষয়লৈ মোক এতিয়ালৈ অজন্তা নেওগ বাইদেউ ডাঙৰীয়ানীয়ে হওক বা আমাৰ যি অন্য বিধায়কৰ নাম ওলাই আছে, যি গোৱালাৰ নাম ওলাই আছে, এই বিষয়লৈ মই সংবাদ মাধ্যমতে অৱগত হৈছোঁ। কিন্তু এতিয়ালৈ তেওঁলোকে মোক কোনো ধৰণৰ আবেদন জনোৱা নাই ভাৰতীয় জনতা পাৰ্টীৰ ৰাজ্যিক সভাপতি হিচাপে। আৰু যেতিয়া আবেদন পাম নিশ্চয় এই বিষয়টো লৈ পেলাই আমাৰ ৰাজ্যিক বিষয়ববীয়াৰ সভা যিহেতু হ'ব, আৰু ৰাজ্যিক বিষয়ববীয়াৰ সভা যিহেতু বাইছ তাৰিখে যিহেতু আমাৰ আছে, গতিকে তাৰ আগে আগে তেনেকুৱা পত্ৰ পালে তাত আমি বিষয়ববীয়া সভাত আমি আলোচনা কৰি পেলাই সিদ্ধান্ত গ্ৰহণ কৰিম। কিন্তু এতিয়ালৈ কোনো ধৰণৰ পত্ৰ আমি পোৱা নাই। জনাইছোঁ এটাও চিট নাপায়, কাৰণ কিয় ইউ ডি এফ আৰু কংগ্ৰেছে পাব বাইছৰ পৰা তেইছখন পাব, ভাৰতীয় জনতা পাৰ্টীৰ নেতৃত্বত পাব এশ তিনিৰ পৰা এশ চাৰি। গতিকে সেই অংকত দেখিছোঁ মই যে সেই দলৰ এটা চিটো মই হাতত দেখা নাই এতিয়ালৈ।
কোনটো দলৰ?
যি আপোনাৰ ৰাইজৰ দল না আৰু এটা কি আছে এটা, আমি এতিয়াও বিচাৰিছোঁ যে এন আৰ চিখন প্ৰস্তুত হ'ব লাগে, কিন্তু নিখুঁতভাৱে হ'ব লাগে। লাখ লাখ য'ত ভাৰতীয় মানুহৰ নাম অন্তৰ্ভুক্ত হোৱা নাই তেনেকুৱা এখন এন আৰ চি আমি কোনোপধ্যে গ্ৰহণ নকৰোঁ। আৰু সেইকাৰণে আমি কেন্দ্ৰ চৰকাৰক আমি আহ্বান জনাইছোঁ যে নতুনকৈ সেই এন আৰ চিখন প্ৰস্তুত কৰাৰ দায়িত্ব ৰাজ্য চৰকাৰক দিব লাগে। আৰু প্ৰাথমিকভাৱে বিছ পাৰ্চেণ্ট ভেৰিফিকেশ্যন বৰ্ডাৰত আৰু অন্য অঞ্চলত দহ পাৰ্চেণ্ট ভেৰিফিকেশ্যন কৰাৰ দায়িত্ব যদি চৰকাৰক দিয়ে, অসম চৰকাৰক দিয়ে, সেইখিনি যদি আমি নিখুঁত যদি পাওঁ তেতিয়াহ'লে অন্য ধৰণৰ কথা, যদি নিখুঁত নাপাওঁ তেতিয়াহ'লে পুনৰবাৰ এশ শতাংশ নতুন ভেৰিফিকেশ্যন কৰি পেলাই নতুনকৈ কৰাৰ ব্যৱস্থা ৰাজ্য চৰকাৰক অৰ্পণ কৰিব লাগে।
করিমগঞ্জে রাজ্য বিজেপি সাংগঠনিক সভা শুরু হচ্ছে তেইশ এবং চব্বিশ ডিসেম্বর। জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত সাংগঠনিক সভায় উপস্থিত থাকছেন সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এছাড়াও উপস্থিত থাকছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল সহ নেতা, মন্ত্রী ও পদাধিকারীরা। এ নিয়ে প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়ে পড়েছে। রাজ্য বিজেপি সাংগঠনিক সভাকে কেন্দ্র করে বরাক উপত্যকায় এই সফর মুখ্যমন্ত্রী। করিমগঞ্জের শাসক দলের রাজ্যভিত্তিক সভায় যোগদান ছাড়াও আসাম বিশ্ববিদ্যালয় সমাবর্তনে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। তবে কোনো সংস্থা সংগঠনের প্রতিনিধিদের কাছে তিনি কোনো স্মারকপত্র গ্রহণ করবেন না। সাংগঠনিক সভার জন্য তিনশো ফুট দৈর্ঘ্য, আশি ফুট প্রস্থের বিশাল প্যান্ডেল নির্মিত হয়েছে। প্রতিনিধিদের থাকার জন্য দুটি আবর্ত ভবন, বিভিন্ন সরকারি বিভাগের গেস্ট হাউস ও সব হোটেলে তিন দিনের জন্য বুকিং হয়ে গেছে ইতিমধ্যেই। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নয়শো প্রতিনিধি আসবেন। থাকবেন মুখ্যমন্ত্রী সহ রাজ্যের সব মন্ত্রীও। বিজেপি সব সাংসদ বিধায়কও উপস্থিত থাকছেন। বরাকের তিন জেলায় আরও সাতশো প্রতিনিধি, মোট ষোলোশো জন প্রতিনিধি উপস্থিত থাকবেন। দুদিনের শাসক দলের সাংগঠনিক সভাকে নিয়ে পুলিশও তৎপর হয়ে উঠেছে। করিমগঞ্জ শহরের বেশ কয়েকটি সড়ক ওয়ান ওয়ে করে নেওয়া হয়েছে। সভা চলাকালীন সব ধরনের লরি রাত বারোটা থেকে ভোর চারটা অবধি চলাচল করবে শহরে।
অহা বাইছ, তেইছ, চৌবিছ তাৰিখৰ এটা বিজেপিৰ ষ্টেট এক্সিকিউটিভ মিটিঙৰ কাৰণে যি প্ৰগ্ৰাম এটা আছে, তাৰ কাৰণে ৰাইজ বা অন্যান্য বহুত মানুহ আহিব। গতিকে যান বাহন যাতে কোনো অসুবিধা নহয়, তাৰ কাৰণে আমি এটা ট্ৰাফিক প্লেন এটা বনোৱা হৈছে। সেই হিচাপত আমি যিবিলাক বাবা হোটেল বা অন্যান্য ছাইডৰ পৰা যিবিলাক গাড়ী আহিব লগা আছে, অ'টো ৰিক্সা আৰু ই ৰিক্সা ই ই ৰিক্সা এইবিলাক সম্পূৰ্ণ বন্ধ থাকিব, প্ৰথম কথা। দ্বিতীয় কথা, magic truck, four zero seven truck আৰু ডাঙৰ ডাঙৰ ট্ৰাকবিলাক, সেইকেইটা বাইছ তাৰিখৰ পৰা চৌবিছ তাৰিখলৈকে ৰাতি বাৰ বজাৰ পৰা ৰাতিপুৱা চাৰিটা বজালৈকে চলিব, তাৰপিছত সম্পূৰ্ণ বন্ধ থাকিব। তাৰপিছত শিলচৰ ৰোড পাথাৰকান্দিৰ ফালৰ পৰা যিমান গাড়ী আহিব, এ ইউ চি পইণ্টেদি এইটো এটা ওৱান ৱে কৰা হৈছে, সেইটো সম্পূৰ্ণ যাব পাৰিব, কিন্তু উল্টা যাব নোৱাৰিব। তাৰপিছত লক্ষী বজাৰ ফালৰ পৰা যিমান গাড়ী আহিব পি ডাব্লিউ ডি পইণ্ট, তাৰপিছত এই গাড়ীবিলাক সেইফালে যাব নোৱাৰিব। এইটো চাৰ্চ ৰোড চাৰ্চ ৰোড আৰু আজাদ সাগৰ ৰোডেদি সুভাষ নগৰ হৈ এ ইউ চি পইণ্টলৈ যাব পাৰিব।
বন্ধ বন্ধ।
আৰু ছেটেলমেণ্ট ফালৰ পৰা যিমানবিলাক গাড়ী আহিব, আটাইকেইটা আজাদ সাগৰ ৰোড বা চাৰ্চ ৰোডেদি যাব পাৰিব এ ইউ চি পইণ্ট।
মানে আপোনাৰ মেইন ৰোড দুটা বন্ধ থাকিব।
বন্ধ থাকিব মানে
এই আপোনাৰ এই লং লংগাই ৰোড, চাৰ্চ ৰোড।
অঁ চাৰ্চ ৰোড, লংগাই ৰোড বা সুভাষ নগৰ হৈ এ ইউ চি পইণ্টলৈ ওলাই যাব। তেওঁলোকে যিকোনো ফালে যাব পাৰিব, বাহিৰত ওলাই যাব পাৰিব।
ব্ৰিজ ৰোডৰ তাতেও কিবা আপোনাৰ ওৱান ৱে থাকিব নেকি?
না, ব্ৰিজ ৰোড মানে কি, এটা হৈছে শিলচৰ ৰোড ফালৰ পৰা যিমান গাড়ী আহিব সেইটো দুটা থাকিব। এটা হৈছে।
মণিপুরি ডেভেলপমেন্ট কাউন্সিলের দাবিতে সোমবার শিলচরে বিশাল র্যালি বের করে Manipuri autonomous council demand committee. এদিন শিলচর বীর টিকেন্দ্রজিৎ স্কুল থেকে র্যালি বের হয়। র্যালি ট্রাঙ্ক রোড হয়ে ডাকবাংলো এবং সার্কিট হাউস হয়ে স্কুলে ফের গিয়ে সমাপ্ত হয় র্যালি। র্যালি শেষে সাংবাদিকদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরলেন কেএমওই কুন্দল সিংহ, টি মধুচন্দ্র সিংহ এবং বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। তারা বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে ডিমান্ড ছিল অসম সরকারের কাছে তাদের, কিন্তু সে সময় জনজাতি গোষ্ঠী হিসেবে মরান, কোচ ও রাজবংশী জাতিকে দেওয়া হলেও মণিপুরী সমাজকে উপেক্ষা করা হয়েছে। যতদিন পর্যন্ত তাদের দাবি মানা না হয় ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে সাফ জানিয়েছেন।
যে সেলফ অ্যাডমিনিস্ট্রেটিভ মেকানিজম এটা আমরা পাওয়া যায়, আমরা নিজে নিজে আমরা সেলফ অ্যাডমিনিস্ট্রেট করার একটা সুযোগ পাওয়া যায়। অটোনমাস কাউন্সিল তো ওখানে তো আমরা আমি অলরেডি কইলাম ওখানে পলিটিক্যাল পাওয়ার আছে, এটা আমাদের এরিয়া ডিমার্কেশন হইব বা স্যাটেলাইট কাউন্সিল হইব, যাই হোক মোটামুটি আমরা নিজেকে রক্ষা করার একটা মেকানিজম পাওয়া যাবে। কিন্তু ডেভেলপমেন্ট কাউন্সিলের কাউন্সিল এইগুলো নাই। আর প্লাস সেকেন্ডারি ডেভেলপমেন্ট কাউন্সিলটা হয়তো যদি সরকার চেঞ্জ হয়ে যায় ডেভেলপমেন্ট কাউন্সিলে উড়িয়ে যাবে গিয়ে। যেমন ধরো আগে আপনারা জানেন যে কংগ্রেস সরকারের সময় এটা ইয়ে আসলো, এখন আবার বিজেপি আওয়ার বাদে এখন নাই, আবার আইছে, এইটা মানে কোনো মানে ইয়ে নাই, স্টেবল স্টেবিলিটি নাই। কিন্তু অটোনমাস কাউন্সিল হলো এটা স্টেটের এটা এক অনুযায়ী এটা ইয়ে হয়ে যায় স্ট্যাটিউটারি অটোনমাস কাউন্সিল।
জমির পাট্টা প্রদান এবং শ্রমিকের মজুরি সমহারে বৃদ্ধি করা সহ চার দফা দাবিতে অসম চা জনজাতি ছাত্র সংস্থার কর্মকর্তারা বিক্ষোভ প্রদর্শন করলেন। সোমবার শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে প্রতিবাদী ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শন করেন কর্মকর্তারা। ধর্ণা শেষে সংস্থার পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জেলাশাসকের মারফতে এক স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্রে দাবি করেন, পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে তারা হুঁশিয়ারি দেন।
শিলচরে ধর্ণা কার্যসূচি দ্বারাতে আমরা উপস্থিত হয়েছি। আজকে অসম চা জনজাতি ছাত্র সন্স্থা আটসা আজকে যে প্রতিবাদ কার্যসূচি নিয়ে আমরা এখানে উপস্থিত, আমাদের যেগুলি ডিমান্ড আছে, সরকারে বারে বারে আমাদেরকে প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি ছাড়া কোনো প্রতিশ্রুতি আমাদেরকে রক্ষা করে না। আজ যখন বিজেপি সরকার সিটে বসার সময় আগে বলেছিল যে আমরা চা শ্রমিকদের দৈনিক মজুরি তিনশো এগারো টাকা দিয়ে দিব, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো ডিমান্ড এখনো পর্যন্ত দেয় নাই। প্রতিশ্রুতি ছাড়া কিছু নাই। সরকারের বিড়ম্ব আমরাকে প্রতিশ্রুতি দিচ্ছে, প্রতিশ্রুতি ছাড়া কিছু নাই আমাদের কাছে। আমরা আজকে তিনশো একান্ন টাকা না মাটি পাট্টা আছে, না তিনশো একান্ন টাকা আমাদের মজুরি পেয়েছি, না আমাদের জনজাতিকরণ করে দিয়েছে, না এসটি করে দিয়েছে। ছত্রিশটা জাতিকে এসটি দিয়েছে, বাকি একাত্তর জাতিরা এসটি এখনো হয়নি। এই একাত্তর জাতি এসটি দেওয়ার জন্য আমরা বারবার সরকারকে আহ্বান জানাচ্ছি, যদি আমাদের এই একাত্তর।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়কে কেন্দ্রীয় ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে ফের আন্দোলনে নামল নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা। সোমবার মহাসভার ডাকে সারা রাজ্যের সঙ্গে করিমগঞ্জেও বারো ঘন্টার অনশন ধর্মঘট পালন করা হয়। এদিন জেলা শাসকের কার্যালয়ের সামনে অনশন ধর্মঘট শুরু করেন মহাসভার কর্মকর্তারা। এতে উপস্থিত ছিলেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহিলা পরিষদ, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায় সাহিত্য ও সংস্কৃতি পরিষদ সহ নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্র সংস্থাও।
আমাদের সেন্ট্রাল অফিসের দাবি দিতে হবে, সেন্ট্রাল অফিসের দাবি দিতে হবে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা জিন্দাবাদ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা জিন্দাবাদ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
General secretary Nikhil Bishnupriya Manipuri Mahasabha central committee. আজকে একুশ বারো বিশ বিশ আমরা বারো ঘন্টার সকাল সাতটা থেকে বিকেল সাতটা অবধি বারো ঘন্টার অনশন ধর্মঘটের আহ্বান করেছিলাম। আপনারা সবাই দেখছেন, আমাদের সত্যাগ্রহীরা এসেছেন, বসেছেন। দাবি আমাদের একটাই, এই মুহূর্তে ওবিসির কেন্দ্রীয় তালিকায় আসাম থেকে অন্যান্য সম্প্রদায় যে সমস্তগুলো ওইখানে অন্তর্ভুক্ত হয়েছে তার মধ্যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়কেও অন্তর্ভুক্ত করা। এটা নিয়ে আমরা গত পঁচিশ বছর ধরে নানা টালবাহানার সম্মুখীন হচ্ছি। এই প্রসঙ্গে একটু ব্যাকগ্রাউন্ডটা বলে দেওয়া দরকার, একদম সংক্ষেপে। নাইনটিন সিক্সটি ওয়ান থেকে নাইনটিন নাইনটি সিক্স অবধি আমরা ওবিসির কেন্দ্র এবং রাজ্য তালিকার দুটো সুযোগ সুবিধা আমরা পেয়েছিলাম। কিন্তু নাইনটিন নাইনটি নাইন থেকে যখন আমাদের করেসপন্ডেন্সের যোগাযোগের দুর্বলতার কারণে, রাজ্য সরকার কেন্দ্র সরকারের মধ্যে যোগাযোগের দুর্বলতার কারণে নাইনটি নাইন থেকে আমরা কেন্দ্রীয় তালিকায় আমাদের নামটা না ওঠার জন্য আমরা আমাদের ছাত্রছাত্রীরা, যুবক যুবতীরা কর্মসংস্থানের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে সেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না। তার জন্য আমরা সময়ে সময়ে আমরা ধর্ণা দিয়েছি, মেমোরেন্ডাম দিয়েছি, যোগাযোগ করেছি, কিন্তু কিছু হয়নি। তার জন্য আমরা চরমপত্র দিয়েছিলাম সরকারকে গত নভেম্বর মাসে, এক মাসের মধ্যে দাবি পূরণ না হলে আমরা আন্দোলনে নামবো পর্যায়ক্রমে। তার প্রথম পর্যায়ে আমরা গত উনিশ নভেম্বর অবস্থান ধর্মঘট করেছিলাম। দ্বিতীয় পর্যায়ে আজকে আমাদের বারো ঘন্টার অনশন ধর্মঘট। এরপরে।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্টুডেন্টস ইউনিয়ন থেকে আর বিভিন্ন সংগঠন আছে আমাদের কমিউনিটি থেকে, ওরা সবে মানে আমরা ডিমান্ড করতেছে যে সেন্ট্রাল ওবিসিতে আমরা মানে অন্তর্ভুক্তি করার জন্য। এটা আমরা সরকারের কাছে মানে চাইতেছি আর কি। কয়েকদিন আগে সরকার এবং সেন্ট্রাল সরকার এবং আসাম সরকার একটা সার্ভে করা হয়েছিল। এই সার্ভেতে মানে আমাদের পপুলেশন পপুলেশন মানে চেক করা হয়েছিল। এরপরেও মানে কোনো স্টেপ নেওয়া যাইতেছে না এখন অবধি। সেই কারণে আমরা অনশন ধর্মঘটে বসি।
দিল্লিতে কৃষকদের আন্দোলনে নিহত কৃষকদের স্মরণ করল কৃষক সভা। রবিবার কাছাড় জেলা কার্যালয়ে সারা ভারত কৃষক সভার এক শোকসভা অনুষ্ঠিত হয়। প্রথমে শোকবেদিতে মাল্যদান করেন কৃষক সভা কাছাড় জেলা কমিটির সভাপতি রেজামন্দ আলী বড়ভূইয়া। এরপর এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় রেজামন্দ আলী বড়ভূইয়া বলেন, দিল্লির কৃষকদের আন্দোলনের সমর্থনে জনসমর্থন আদায় করতে মাঠে নামতে হবে প্রত্যেকেরই।
এই আন্দোলন চালাইতে গিয়ে প্রচণ্ড ঠান্ডার মধ্যে অসুস্থ হইয়া এখন পর্যন্ত প্রায় পঁচিশ জন কৃষক মারা গেছে। এর মধ্যে একজন সন্ত সন্ত রামদেব রাম সিং তাই সুইসাইড করে। সুতরাং এই হলো পরিস্থিতিতে কৃষকরা প্রচণ্ড ঠান্ডার মধ্যে আরো অনেক কৃষক তো মারা যাইব সৃষ্টি হয়েছে।
সুতরাং সংযুক্ত কৃষক মোর্চার পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে সমস্ত ভারতবর্ষকে যেন শহীদ দিবস পালন করা হয়। আমরা সারা ভারত কৃষক সভা পক্ষ থেকে আহ্বান দিয়েছি যে আমরা প্রত্যেকটা শাখা, আঞ্চলিক এবং জেলা স্তরে আমরা শহীদ দিবস পালন করতাম। তারই অঙ্গ হিসাবে আমরা এখানে আজকে আমরা কেন্দ্র, জেলা কেন্দ্রতে আমরা শহীদ দিবস আমরা পালন করি। সুতরাং আজকে আমরা শপথ নিলাম যে শহীদরা যেভাবে শহীদ হয়েছে, নিজের জীবন ত্যাগ করছে এবং এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার কোনো কেন্দ্রীয় সরকারের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করিয়া এই দাবি কিন্তু প্রত্যাহার যেভাবে করে তার উপর প্রচণ্ড চাপ সৃষ্টি।